নমস্কার সকল দর্শক বন্ধুদের ও শিকারী বন্ধুদের এবং মালিক পক্ষদের, সকল আমার ভালোবাসা নেবেন। আজকের আমি আছি চন্দননগর নোয়াপাড়া পুকুরে। বৃহস্পতিবার অশান্তি হয়েছিল, তো আপনারা একজনার আপনারা বক্তব্য শুনেছেন, আমি তার ভিডিও দিয়েছি কালকের Indian fish four hundred চ্যানেলে, ইউটিউব চ্যানেলে। তো আজকের আমি চন্দননগর নোয়াপাড়া এসেছি, ওনারা ডেকেছেন, বলে দাদা আপনাকে আসতে হবে, আসুন, আমাদের বক্তব্যটাও শুনুন। আপনি একতরফা ওনাদের ভিডিও করেছেন, আমাদেরটাও শুনুন কি হয়েছে ঘটনা। আমি দেখলাম অবশ্যই দুজনেরই শোনা দরকার, কে ঠিক কে বেঠিক আমি জানি না, বা আমি ছিলাম না সেই মুহূর্তে। আমি সেদিনকে এসেছিলাম, দুটো অবধি ছিলাম, আমি দুটোর পরে চলে গেছি। তারপরে এটা হয়েছে, ঘটনাটা ঘটেছে দশ নম্বর সিটে। তো কি হয়েছে না হয়েছে টোটালটাই ওনাদের মুখ থেকে শুনবো, শুনে আপনারা কি বলবেন না বলবেন আমি কিছু জানি না। অবশ্যই দুপক্ষের বক্তব্য শোনা উচিত, আমার এটা মনে হলো। ওনারা ডাকলেন, আমি আসলাম, তো আমি ওনাদের মুখ থেকেই শুনে নেব বারো তারিখ বৃহস্পতিবার কি ঘটনা ঘটেছিল, টোটালটাই ওনাদের মুখে শুনবো, কার্তিকবাবুর মুখেই শুনবো। এবং যে মালিক আছেন আমাদের সিনিয়র, আমাদের কাকাবাবু এখানে বসে আছেন, ওনার মুখ থেকেও শুনবো যে কি হয়েছিল। আর যে দাদা থাকেন, কাকাবাবুর ছেলে, উনি থাকেন না, উনি হয়েছে মালিক, উনি থাকেন না এখানে, উনি সার্ভিস করেন, সার্ভিসের ক্ষেত্রে বাইরেই থাকেন, খুব কম সময় ওনাকে দেখা যায়। আমি দু একবার দেখেছি, ওনার সাথে আমি কথা বলে যা দেখেছি, উনি যথেষ্ট জেন্টালম্যান মানুষ এবং খুব ভালো মানুষ। উনি হয়েছে মালিক। তো আপনারা মালিককে যদি না চেনেন, আপনারা অনেকে বলছেন মালিকে মেরেছে, মালিকে এইসব ঘটেছে, এইসব ঘটিয়েছে, এইসব করেছে। তো মালিক হয়েছে যে, সে নিয়ে এখন আজকে নেই, কিন্তু ওনার বাবা আছেন, তাকে আপনাদের দেখাবো। তো শুনতে থাকুন ওনাদের মুখ থেকে, ওনারা বলবেন যে কি হয়েছিল বারো তারিখ বৃহস্পতিবার। আর চাকদা যে শিকারী দাদাদের সাথে যেটা হয়েছিল সেটা আমি কালকে ভিডিও দিয়েছি, ওনাদের বক্তব্য ওনারা রেখেছেন। আজকের চন্দননগর নোয়াপাড়া পুকুরের কমিটির ওনাদের কাছ থেকে বক্তব্য শুনবো। তো দর্শক বন্ধুরা, টোটালটাই জেনে নিই আজকের চন্দননগর নোয়াপাড়া পুকুরের মালিকের কাছ থেকে, যে সিনিয়র আছেন আমাদের সিনিয়র কাকাবাবু এবং কার্তিকবাবু আছেন, ওনাদের কাছ থেকে পুরো বক্তব্যটা শুনে নিই। তো এই হয়েছেন কার্তিকবাবু, আর ইনি হয়েছেন মালিক সিনিয়র, ওনার যে ছেলে আছেন উনি আর কি পুকুরটা পরিচালনা করেন, উনি থাকতে পারেন না বলে ওনাদের দায়িত্ব দিয়েছে পরিচালনা করার জন্য, তাই তো?
হুম।
তো মালিক আপনারা যাকে ভাবছেন, আপনারা মালিকের নামে বলছেন অনেকেই, আপনারা মালিককে চেনেন না। মালিক একজন খুব ভালো মানুষ। আমি যত সময় কথা বলেছি, যতটুকু কথা বলে বুঝলাম, খুব জেন্টালম্যান। উনি থাকেন, আর ওনারই বাবা হয়েছেন ইনি, উনি উপস্থিত থাকেন কিছু কিছু সময়। তো কার্তিকবাবু, কি ঘটনা ঘটেছিল আপনি একটু বলুন, জোরে বলবেন।
সাড়ে ছটা সাতটা নাগাদ আমরা পয়সা তুলি সিটে, সমস্ত সিট থেকেই আমরা পয়সা তুলে নিই এবং বলি তোমাদের যা ডিসিশন হবে নটার মধ্যে আসবে, হ্যাঁ আমরা জানাবো, আমাদেরও ডিসিশন হবে, আমরাও সেটা জানাবো।
আচ্ছা,
তো রীতিমতো চোদ্দ নম্বর থেকে আর বারো নম্বর থেকে আর এদিকে ছিল বাইশ নম্বর থেকে, তিনটে সিট থেকে রীতিমতো আর নটার মধ্যেই আমাদের ঘরে এসেছিল। এখানে এসে বললো দাদা একদম মাছ পাচ্ছি না, আমরা যদি একটু ডিসিশনটা বলেন খুব ভালো হয়। আমি বললাম দেখুন দাদা এই সবে সকাল নটা বাজে, যদি মনে হয় আপনারা উঠে যাবেন তো সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আর আমরা বলবো আপনারা বসুন, মাছ খাবে, যত চেষ্টা করছি আমরা মাছ খাওয়াবার, আমরা মাছ খাবে। তো সেই সুবাদে ওনারাও, আমরা বললাম করবো, আমাদের কনসেশন যেটা করার আমরা ঠিক করব। তো যথারীতি চোদ্দ নম্বর আর বাইশ নম্বর আর বারো নম্বর আমাদের কথা শুনে এই তিনটে থেকে সিটই উঠে এসেছিলেন, বাকি কোনো সিট থেকে আমাদের অফিস ঘরে আসেনি। তো যথারীতি এরা তিনজনে আবার এরা ছিপ ফেলে, রীতিমতো এরা কোনো ঝোট ঝামেলা কিছু করেনি এরা। তো বেলা বাড়ছে বাড়ছে, তো দশ নম্বর সিটের পেছন দিকে একটা বাড়ি আছে, বাড়ি, সেই বাড়ির মহিলারা যথারীতি আমাদের ঘরে বলে যে এইখানে এত পরিমাণে দশ নম্বর সিট থেকে মদ খাচ্ছে আর এত গালিগালাজ করছে, এবং বাথরুমটা একটা যে বাড়িতে মহিলারা আছে পাশে সেটাও তারা মানছে না, যে যেখানে যা গিয়ে করে দিচ্ছে, ওরা বারণ করেছে। এবং এমনকি পর্যন্ত ওই মহিলাকে জিজ্ঞেস করেছে আপনাদের পায়খানা আমি ইউজ করবো, তো যথারীতি মহিলা বলেছে না ইউজ করবেন না, তোমরা যেখানে খোলা আছে সেখানে চলে যাবে। তো ঠিক আছে, মিটে গেছে, আমরা কার কিছু বলিনি, আমরা ওদের ঘরে বুঝিয়ে দিলাম যে পাশের দিন একটা দিন হয় একটু ম্যানেজ করে নেবেন মাসিমা, তো বলে বুঝিয়ে দিয়েছি। তা ঠিক আছে, বিকেল বাড়লো, মানে চারটে বাজে, মালিককে ফোন করলাম যে এই ব্যাপার। ছোদ্দা বললেন যে ঠিক আছে মাছ তো সেরাম খায়নি, তা এক কাজ কর, যারা মাছ কিরাম কি খেয়েছে, আমি দু চারটে করে পেয়েছে, কেউ পাঁচটা কেউ ছটা, ছাব্বিশ নম্বরে ষাট সত্তর কিলো ধরেছে, এদিকে একুশ নম্বর কুড়ি নম্বর ওদিকে আপনার টুকটাক খেয়েছে, সে কেউ চারটে পাঁচটা। দশ নম্বর সিট যথারীতি পাঁচখানা কাতলা দুখানা রুই মাছ ধরেছে, অলরেডি ওদের জালে তেরো থেকে পনেরো কিলো মাছ ছিল। ঠিক আছে, আমি যথারীতি যখন বলেছিল পয়সা ফেরত দেওয়ার জন্য মালিক পক্ষ, আমি যথারীতি ছাব্বিশ নম্বর সিট থেকে, আমার এই অফিসের সামনে ছাব্বিশ নম্বর সিট, তো যথারীতি আমি বললাম ঠিক আছে আমি সিটে সিটে গিয়ে পয়সা দিয়ে দিচ্ছি, আপনাদের কাউকে উঠে আসতে হবে না। তো যথারীতি ছাব্বিশ নম্বরকে পয়সা ফেরত দিয়েছি, আপনার চব্বিশ নম্বরকে দিয়েছি, সব হাজার টাকা করে ফোন পে করে ফেরত দিচ্ছি। দেরি হচ্ছে বলে আমি কিছু ক্যাশও দিয়েছি, কুড়ি নম্বরকে ক্যাশও দিয়ে দিলাম নিজের থেকে, ক্যাশ দিয়ে ফেরত দিয়ে যথারীতি আমি ওই পারে গেছি।
মানে সিটের উল্টো পারে ও আমতলাতে যাচ্ছি, তো যথারীতি দশ নম্বর সিট থেকে চার পাঁচজন রীতিমতো মদ্যপ অবস্থায় আমার কাছে তেড়ে পুড়ে আসে এবং অকথ্য ভাষায় গালাগালি, মালিককে তো যাচ্ছে তাই গালাগালি করছে। মানে মালিকের বক্তব্য, মানে ওদের বক্তব্য মালিক কেন পয়সা নিয়ে চলে যাবে, পয়সাটা ওদের ঘরে দিয়ে গেলে ভালো হতো, চার মশলা পয়সাও দিয়ে গেলে ভালো হতো, এরকম ব্যাপার আছে। এবং রীতিমতো আমাকে ঠেলাঠেলি পর্যন্ত করেছে ওখানে, গায়ে হাত দিয়ে রাম করে, এমনকি পর্যন্ত গায়ে হাত দিয়ে রাম করে ঠেলেওছে। আমি বললাম, দাদা ঠেলবেন না, ঠেলবেন না, আপনি ভুল করছেন। মামা ওনার নাম, যথারীতি অকথ্য ভাষায় গালাগালি।
না, আমি শুনলাম যে নাকি তোমার শুধু জাস্ট হাত দুটো ধরেছিল যে দাদা এটা কেন করছেন, হাজার টাকা।
না, হাত দুটো হাত দুটো ঠেললে আমার হাতটা কি এই অবস্থা হয় দাদা? আমার হাতটা দেখুন,
কিন্তু এটা যখন হয়েছে তখন কেউ ছিল ওখানে উপস্থিত, কেউ ছিল, কেউ দেখেছে?
এই হাতটা কিন্তু ওখানে হয়নি দাদা। যথারীতি ওখানে ঠেলাঠেলিটা হবার পর আমি বললাম আমি আর সিটে কাউকে পয়সা ফেরত দিতে যাব না, তোমরা যে আর পয়সা ফেরত নেবার ইচ্ছা হবে আমার অফিসে এসো, যে পয়সা ফেরত নেবার ইচ্ছা হবে অফিসে এসে পয়সা ফেরত নিয়ে যাও।
আচ্ছা,
তো যথারীতি আমি চলে আসি ওই আমতলা থেকে ব্যাক করে। আমার সাথে একমাত্র এই পশুদাই ছিল, আমি আর পশুদাই গিয়েছিলাম পয়সা ফেরত দিতে, আর কেউ ছিল না আমাদের পুকুর পাড়ে, আর কেউ ছিল না, মালিক পক্ষ কোনো লোকই ছিল না, কেউই ছিল না, শিকারি ছাড়া এই পুকুর পাড়ে আর কেউ ছিল না।
আর আমি যেটা শুনছিলাম তো বলছিল যে সকালে আমরা উঠে যেতে চাইছিলাম,
না, ওনারা কেউ আসেননি।
অনেকেই আর কি সিটে বলছিল নাকি আমরা উঠে যেতে চাইছিলাম।
ওনার যারা তিনটে সিট উঠে যেতে চেয়েছিল তারা এসেছিল, তাদের ঘরে বলেছি, তারা যে ডিসিশন ওই তিন হাজার টাকা করে মেনে নিয়েছে, তারা ঠিক চলে গেছে।
আচ্ছা,
তারা বললো ঠিক আছে দাদা আমরা তিন হাজার টাকা করে দেবো, আমরা ফেলে যাচ্ছি।
বেলা হতে যখন মাছ খায়, মাছ যখন খেতে শুরু হলো তখন কিন্তু কোনো সিট থেকে আর লোক উঠে আসেনি। এটুকু আমি দেখে গেছি। আমি বেলা দুটো পর্যন্ত এখানে ছিল।
নাও আমারটা শেষ করি এবার। তারপর যথারীতি উনি ঠেলাঠেলি করেন আমাকে, ওখান থেকে আমি বলি, এবং গালাগাল অকথ্য ভাষায়। আমার তো মানে বা আমাকে নিয়েছে, আমরা যা পেটের জন্য আমরা এখানে কাজ করতে এসেছি,
অবশ্যই সবাই পেটের জন্য
আমরা পেটের জন্য কাজ করতে এসেছি, আমি ছিপ ফেলতে আসিনি এখানে, পেটের জন্য কাজে এসেছি এখানে, ঠিক আছে। তো যদি আমাদের যদি মান সম্মান না রইলো বা আমাকে নিয়ে, আর মালিক পক্ষ যদি মান সম্মান না থাকলো, যদি মালিক পক্ষ সবাইকে গালাগালি করছে, তাহলে সেখানে প্রতিবাদ করার দরকার আছে কি না আছে?
আছে অবশ্যই, কিন্তু অনেকেই বলছে যে ওনার পাড়ায় হয়েছে বলে আজকে শিকারীদের মেরেছে, শিকারীদের গায়ে হাত তুলেছে, ওনাদের পাড়ার ক্ষমতা দেখিয়েছে
না, ওনার পাড়া নয়, না পাড়া পাড়াতে পাড়া থেকে কোনো ক্ষমতাই দেখানো না। আমি এলাম অফিসে, হ্যাঁ অফিসে এসেছি, বসেছি অফিসে, এখানে এসে বসেছি, ওনারা এসেছেন একজন, যে সিট বুক করেছিল সেই এসেছিল পয়সা নিতে, ওর নাম সুমন।
ওনার এলাকায়, সরি ওনার এলাকায়।
যত মনে হয় সুমনই হবে উনি, সুমন।
আমি জানি না।
হ্যাঁ, তো আমি ওনাকে বললাম আমি পয়সা ফেরত দেবো, আমাকে যে ঠেলেছে তাকে নিয়ে এসো।
আচ্ছা।
সে যদি আমাকে বলে হ্যাঁ দাদা, আর আমার বাবা মাকে গালাগালি করেছে, ও যদি অন্যায় স্বীকার করে আমি তাহলে ছেড়ে দেবো।
আচ্ছা।
ইনি বলছেন না, উনি তো আপনাকে ঠেলেনি, আপনাকে গায়ে হাত দিয়েছে খালি, এমনি এমনি করে ঠেলা দিয়েছে খালি। আমি বললাম তাহলে ওখানে যে অকথ্য ভাষায় গালাগালি করেছে আমাকে, ওনার সাথে আর একজন কালো করে বয়স্ক লোক ছিল ওই মামার সঙ্গে, হ্যাঁ, গলায় সোনার চেন ছিল, উনিও প্রচন্ড গালাগালি করেছে আমাকে।
যাই হোক,
এবং মানে কি বলবো, নোংরা ভাষা বলা যাবে না এখানে, কারণ পাশে মহিলারা আছে, নোংরা ভাষা বলছি না। এত অকথ্য ভাষায় গালাগাল করেছে, এত মদ্য মদ মদ পান করেছে ওখানে। তো রীতিমতো আমি চলে আসি অফিসে, ওনাকে বলি ডেকে নিয়ে এসো মামাকে। মেয়ে আসে, মামা আবার তখনও চলা হচ্ছে। তখন আমি বলি আয় তো কে আছিস আয় তো। তখন আমার বন্ধু ছিল ওইখানে, ও যথারীতি আসে রাজু, এসে ওকে একটা ঠেলা দেয় আর একটা থাপ্পড় দেয়। আর ওনার সাথে আর একজন ব্যক্তি এসেছিল মামা, উম লম্বা করে, উনিও হয়তো গার্ড দিতে গিয়ে ভিড়ের মধ্যে একটা থাপ্পড় উনি খেয়েছেন। তা যদি এইটা মারার জন্য যদি কিছু ভুলভ্রান্তি আমাদের হয়ে থাকে, আমরা অন্যায় স্বীকার করছি।
এটা সবাই মেনে নিতে পারছে না। গ্রুপে আমি কিছুটা শুনছিলাম ওরা খারাপ বলছে।
আমি এইটার জন্য অন্যায় স্বীকার করছি যে গায়ে হাতটা ওখানে আমাদের দেওয়াটা ভুল হয়ে গেছে। ওনারা কিন্তু ফার্স্ট গায়ে হাত দিয়েছে, আমরা কিন্তু পায়ে গায়ে হাত দিয়ে যাইনি। আর অকথ্য ভাষায় গালাগালটা আমাদের মুখ থেকে বেরোয়নি, গালাগালটা ওদের ভাষার মুখ থেকে বেরোছে।
দাদা আমি দাদা আমি সেই মুহূর্তে ছিলাম না, আমি বলতে পারবো না। আমি দুপক্ষেরই কথা শুনলাম তোমাদের। তোমরা বলছে জাস্ট তোমাকে এরকম ধরে বলছে বাবা এরকম হাজার টাকা কম দিলে কিরকম হবে।
বাবা বাবা যদি আমাকে বলেই থাকে তাহলে আমার মা বাবাকে তুলে নিয়ে চলে এলো কেন?
ওরা সিটে বসে বাবা বলতো,
তাহলে সিটে বসে, আমরা কিন্তু সিটে যাইনি ঝামেলা করতে, ওরা টোটাল সিট থেকে অন্তত ছ সাতজন চলে এসেছিল এখানে অফিসে।
আর রোগা করে লোকটা সব সিটে সিটে সব সিটে সিটে লোককে তাতাচ্ছে, যে যে চলুন।
তো যাই হোক, কার্তিকদার বক্তব্য শুনলাম। কার্তিকদা আর কিছু বলার আছে আপনার?
আমার সাথে যে গিয়েছিল ওনার বক্তব্যটাও শুনে নিন, পয়সা তুল, হ্যাঁ উনি একমাত্র ছিলেন পুকুর পাড়ে সেদিন আমার সাথে।
হুম, উনি ছিলেন। আচ্ছা, তোমার আপনার সাক্ষী হয়েছে উনি।
হ্যাঁ।
হ্যাঁ বলুন, আপনি কি শুনেছিলেন বা কি দেখেছিলেন সেটা একটু বলুন।
আমি যেটা দেখেছি, আমি এখানে বসছি, হ্যাঁ আমি আমি এখানেই বসছিলাম।
এদিকে তাকিয়ে বলুন, জোরে বলুন।
এবার আমি আমি এখানেই থাকি।
হুম,
এবার মালিক পক্ষকে সব গালিগালাজ দিচ্ছে, এই কোথায় গেল শুয়ারের বাচ্চারা, পয়সা তুলে নিয়ে চলে গেল, এটা কি ব্যবসা হচ্ছে, চিটিংবাজি ব্যবসা, হ্যান ত্যান করে এরকম গালিগালাজ দিচ্ছে। আমি চুপচাপ শুনে যাচ্ছি, শুনে শুনে তারপর কার্তিকদা ঘরে ফোনে কথা বলছে, ভিতরে ছিল, আমি কিছু বলিনি ওদেরকে। ওই যে রোগা করে লোকটা ছিল চশমা চোখে দিয়ে, একটা এই এই রঙের একটা
সুমন সুমন হুম হুম সুমন।
পাঞ্জাবি পরেছিল সে, কিন্তু প্রত্যেক সিটে সিটে যখনই যাচ্ছি ওই সিটে একটু চেঁচামেচি হলো, টাকা ফেরত নিয়ে কেন তুই নিবি, ওদের নিজেদের মধ্যে হচ্ছে, পাশ থেকে ও আবার এদের সঙ্গে যোগানটা দিচ্ছে, এরকম করে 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 প্রত্যেকটা সিটে কিন্তু ও গেছে। সতেরো নম্বরে তিন চারবার এসছে, চলুন দাদা এখানে এরকম গিয়ে আমরা একটুখানি ইয়ে করতে, আমাদের ডিসিশন নেয়নি কিছু নেয়নি, আমরা কি করবো এখন করবো, চলুন আমাদের সঙ্গে, এরকম করে করে সব সিটকে এরকম তাকিয়েছে। আচ্ছা, যথারীতি এদিকে পয়সা ফয়সা দিয়ে আমরা, আমি পয়সা দিচ্ছিলাম, কাতিদা খাতা লিখছিল। এবার তারপরে আমরা যখন ওই দিকে, এবার আমরা এই এই ধার থেকে আরম্ভ করেছি ছাব্বিশের দিক থেকে পয়সা দেওয়া, শেষে আমরা যাচ্ছি ওই দিক দিয়ে, ওরা তখন ওই দিক থেকে চার পাঁচজন এসে ওই আম বাগানের ওই মিডিলটায় ওইখানে চার পাঁচজন এসে, হ্যাঁ ঝাঁক,
ওই একই বক্তব্য হলো, সবাইকার এই একই বক্তব্য হলো।
ওরা চার পাঁচজন মিলে এবার ছেঁকে ধরেছে যে এই পয়সা কেন, এটা কি আপনাদের বিচার হলো, পয়সা কি মাংনাই আসে? তারপর কিস্তি দিয়ে বলেছে, কিস্তি দিয়ে বলেছে পয়সা কি এইভাবে আসে?
অকথ্য ভাষায় গালাগালি করেছে ওই সময়
এবার ওখানে একটু বিশাল একটা ঝামেলা হয়। এবার তেড়ে ফুড়ে যখন ওই আসে, ওই
মামা
মামা মামা যে বলছে ও আসে, ফেরে ওরা চারজন পাঁচজন মিলে এসছে, চারজন পাঁচজনের মধ্যে থেকে ও ফেরে বেরিয়ে এসছে, এসে আর সামলাতে পারেনি, কার্তিকদার এরকম ইয়ে করেছে, এরকম এরকম ধরেছে।
ধরেছে, ঠেলা দিয়েছে, ধরে ঠেলা দিয়েছে
কার্তিকদা বলছে গায়ে হাত দিচ্ছেন কেন, গায়ে হাত দিয়ে কথা বলে না। এবার ওকে ওকে একজন সরিয়ে নিয়ে গেল, বলে না ও গায়ে হাত দিতে যায়নি, গায়ে হাত দিতে যায়নি বলে সরিয়ে নিয়ে চলে গেল, না সরিয়ে নিয়ে গেল। তারপর ওরকম পাশ থেকে বলছে ওরকম যে আমরা এতক্ষণ যে ছিলাম কিসের জন্য ছিলাম, আমাদের খাওয়া দাওয়া এত টাকা খরচা, আমাদের এই পয়সা হাজার টাকা ফেরত দিলে পয়সা আমাদের দরকার নেই, এরকম পয়সা আমরা অনেক ইয়ে করেছি, হ্যান করেছি ত্যান করেছি, নানান ধরনের সব কথা বলতে আরম্ভ করলো।
মদ্যপ অবস্থায়।
হ্যাঁ মদ তো খেয়েছিল, মদ যে ওরা বলবে যে না এরা মদ খেয়েছে এটা আমি সেটা মানব না, এরাও খেয়েছে ওরাও খেয়েছে, দু দু পার্টি মদ খেয়েছে, মদ খেয়ে ওরকম করেছে জিনিসটা। আমি পুরো জিনিসটাকে আমি আমি তো আর মদ ফদ সব খাইনি, আমি এখানে থাকি চুপচাপ, আমি ইয়ে করে সব শুনলাম। ওদেরকে সব ওখান থেকে সরিয়ে দেওয়া হলো। কাতিদা চেঁচিয়ে বলে দিল যে যে যা সিটে যান। এবার ওরা তখন বলছে, এ বলছে আমি দশ নম্বরের লোক, যে যা সিটে যান গিয়ে আমরা যাদের যাদের টাকা ফেরত দেওয়ার আমরা ঠিক ফেরত দেবো, অফিসে আসবেন, যে যার এখান থেকে সরে যান। তারপর সব ওখান থেকে সব সরে গেল। সরে যাওয়ার পর আমি কার্তিকদাকে বললাম, কার্তিকদা তুমি এখানে বসো, কার্তিকদা এখানে একাই আছে। আমি তখন বললাম যে আমি খেয়ে আসি, তখন চারটে বেজে গেছে, আমি খাইনি সকাল থেকে, আমি খেয়ে আসি। সব চুপচাপ হয়ে গেল। এই এইটাই আমি এই পর্যন্তই ছিলাম। তারপর আমি বাড়ি যাই, বাড়িতে গিয়ে শুনছি যে এরকম ওখানে অশান্তি হচ্ছে। আমি কিসের, আমি আবার ছুটে এসে দেখছি যে তখন সব এখানে সব মিটে গেছে।
ঠিক আছে, এই দাদা ছিলেন কার্তিকদার পাশে, ওনার বক্তব্য উনি বললেন। এবার আমরা কাকাবাবুর কাছ থেকে শুনবো। আর
তো আমার সাথেই হয়েছে ফার্স্টে। মালিক আমাকে যেমন ডিসিশন দিয়েছে যে হাজার টাকা করে ফেরত দিতে বলেছে, আমি সেই অনুপাতে হাজার টাকা করে ফেরত দিতে গেছি।
না, অনেকে বলছে মালিককে অনেকে চেনে না, বলছে মালিক কেন করলো এরকম, মালিক কেন মারলো, পাড়ায় গিয়ে ওনার পাড়ায় গেছে বলে মেরেছে।
না না, মালিক কেন মারবে?
মালিক তো ছিলই না এখানে,
মালিক তো ছিলই না,
মালিক তো মালিক আমি আর পশু ছিলাম এখানে, আর কে থাকবে পুকুর পাড়ে?
মালিক তো মালিকরা তো ছিলই না, মালিকরা তো ছিলই না এখানে,
অনেকে চেনে না তো মালিককে বলছে সবাই মালিককে।
সিটের সিটের শিকারি এসে মারধর করেছে ওকে। ওরা তো ছিপ ফেলছিল, ওরা বাইরে থেকে কেউ আসেনি,
আমি যেটা আমি যেটা বললাম দর্শক বন্ধুরা, মালিক ছিলেন না,
ওরা একুশ নম্বরে ছিপ ফেলছিল রীতিমতো।
মালিক এই তল্লাটেই আসেনি।
মালিক ছিলেন না, যেটা বললাম ঝামেলাটা অশান্তিটা এনাদের সাথে হয়েছে, ওনাদের বক্তব্য উনি রাখলেন। এবার যে মালিক মেন, তারই বাবা এখানে বসে আছেন, আমাদের সিনিয়র কাকাবাবু। আপনি কি বলছেন একটু বলুন, কি দেখেছেন বা কি হয়েছিল?
আমরা যখন সকালবেলা নটার সময় ওই চোদ্দ নম্বর আর বাইশ নম্বর সিট আর বারো নম্বর সিট থেকে যখন উঠে আসে, আমরা বললাম ঠিক আছে এই পুকুরে একটু বেলায় মাছ খায়, আপনারা ফেলুন, তারপর আমরা একটা ডিসিশন নেব।
আর বারো নম্বর
তারপরে ওনারা চলে গেলেন, সবকিছু মিটে গেল। মিটে যাওয়ার পর সব যে যার সিটে গিয়ে ছিপ ফেলছে। এইবার আমি যেখানে বসে আছি এইখানেতে বাইশ নম্বর সিট, মাছ যখন খেতে শুরু করেছে বাইশ নম্বর সিট এখানে মাছ খেলাতে এসেছে আমার ঘরের কাছে। তাকে যখন কাকা খাচ্ছে, বলে হ্যাঁ কাকু খাচ্ছে এবার। হ্যাঁ, তারপর আমাদের এখানে রান্না বান্না হয় এবং রান্না বান্না হওয়ার পর ভাত টাত হয়। আমি এখানে বসেই ছিলাম।
হুম,
তারপর ঠিক দুটোর সময় কোনো পুকুর পুকুর থেকে কোনো আওয়াজ ওঠেনি, আমরা এখান থেকে চলে গেছি।
যেটা চলে গেল।
তাহলে আমি চলে যাওয়ার পরে আপনি চলে গেছেন, আমি দুটো নাগাদ গেছি।
হ্যাঁ, চলে, আমরা দুটোর মধ্যে সব বেরিয়ে চলে গেছি। আমার ছেলেও ছিল না বা আমরাও ছিলাম না,
না, দাদা ছিলেন না, আমি দেখে গেছি দাদা ছিলেন না।
না ছিল না।
আপনি খাটিয়ে বসেছিলেন, আপনি বলছেন আমি যাওয়ার পরে দুটো পরে চলে গেছেন,
হ্যাঁ, মাছ খাওয়া শুরু গেছে এবং অনেক লোক এই ছাব্বিশ নম্বরে কি দিয়ে কি টোপ ফেলছে না টোপ ফেলছে সব কিছু দেখে যাচ্ছে, দেখে গিয়ে তারা তাদের মতো এ করে মাছ ধরছে। তা আমরা বলেছিলাম যে আট কেজির নিচে যারা যাদের মাছ আছে তোমরা একটা ডিসিশন নাও, হাজার টাকা করে ওদের ফেরত দিয়ে দাও। হ্যাঁ, আর যাদের আট কেজির উপরে মাছ আছে তাদের ফেরত দিতে হবে না। তবুও তো সব সিটে গিয়ে এরা টাকা ফেরত দিয়েছে, হাজার টাকা করে ফেরত দিয়েছে।
হাজার টাকা করে ফেরত দিন। আচ্ছা,
সেটা আমার ছেলের সঙ্গে কথা হয়েছে।
এমনি যখন আর কি কার্তিক দার সাথে অশান্তি হয়েছে তখন আপনি ছিলেন না? সেই আপনি ছিলেন।
না, সেই মুহূর্তে আমি ছিলাম না, আমি ছিলাম না।
আচ্ছা, আর যেটা আমি গ্রুপে শুনছি অনেক বলছে যে কালকের আর কি কিছু শিকারি আসবে, এটা যে হয়েছে সেটা একটা মীমাংসা করতে, যে কেন হয়েছে বা কিছু। তো কালকের কি তোমরা থাকবে এখানে?
আমরা পুকুর পাড়ে থাকি তো, আমাদের তো কাজ এখানে থাকা, আমরা কাজ করি, আমাদের থাকতে হবে।
থাকবে, কালকের আসবে সবাই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আসবে, সেটাই বলছি।
হ্যাঁ আসুন না, আমরা কাজ করি, আমরা এখানে পুকুর ছেড়ে যাবো কোথায়?
আর আমাকেও আসতে বলছে তার সাথে আর কি সবাই।
যে আসতে হবে আপনাদের, আপনারা আসবেন। তো কালকে তাহলে পুকুর বন্ধ?
হ্যাঁ, পুকুর বন্ধ, পুকুর অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছি, কবে খুলবো এখন বলে দেবো আমরা।
আচ্ছা, তাহলে দর্শক বন্ধু, শিকারী বন্ধুরা, মালিক পক্ষরে আপনারা সব শুনলেন ওনাদের বক্তব্য।
হ্যাঁ, এবার ওই দশ নম্বর সিটে ওই যে মাতলামো করেছে তার একটু ভিডিওটা, ওনাদের বক্তব্যটা নিয়ে নিন। ওই মহিলাদের,
ওখানে যে মহিলারা ছিলেন সেই সময়।
মহিলা বাড়ি বাড়ির সামনে মহিলা ছিলেন, ওই আসেন।
ঠিক আছে, চলুন শুনে নি।
হ্যাঁ।
এই অশান্তিটা শুরু হয়েছে, ও দশ নম্বর, এইটা সরি, এইটা দশ নম্বর, এই দেখুন। আর এই যে পাশে বাড়ি ছিল, ওনাদেরও কিছু বক্তব্য আছে, ওনারা বলবেন বলছে যে দাদা আপনাকে শুনতে হবে, আপনি একটু শুনুন। আমি অবশ্যই বলুন আপনাদের কি বক্তব্য আছে, কি হয়েছিল দিদিভাই যদি একটু বলেন।
আমরা তো এসে দেখছি আজ চার বছর পাস চলছে, কোনোদিন এরকম ঝগড়া এরকম গন্ডগোল কোনোদিন হয়নি। হঠাৎ ওই রকম এসে আমরা ছুটে আসছি, এসে দেখছি চেঁচামেচি এরকম খিস্তি গালাগাল, এরাই ছুটে গিয়ে ওরম যা তা করে খিস্তি গালাগাল করছে।
আচ্ছা,
তারপর মারতে ওই তো মারধর পর্যন্ত সব হয়েছে, মারতেও গেছে এখানে। আর মদ তো খুব মদ খেয়েছে।
না এখানে এমন কিছু হয়েছে আপনাদের কিছু খারাপ লেগেছে সেরকম কিছু হয়েছে?
হ্যাঁ, আমাদের খারাপ লেগেছে ওগুলো খিস্তি গালাগাল, মদ খেয়ে খিস্তি গালাগালগুলো দিলে আমাদের বাড়ির সামনে, আমরা ওগুলো ভালো লাগে? আমরা খারাপ লাগবে না ওগুলো?
ওটা কি দশ নম্বর সিটে যারা বসেছে তারাই করেছে?
হ্যাঁ, তারাই করেছে। এগুলো কি আমাদের খারাপ লাগবে না?
আচ্ছা,
এই পাশাপাশি আর চার বছর সিট, হ্যাঁ
আপনি আপনার এই যে সিট থেকে আপনার এই যে পাশেই বাড়ি, অবশ্যই।
পাশেই বাড়ি এখানে আমাদের, চার বছর পাস চলছে, কোনোদিন এরকম হয়নি।
হ্যাঁ,
আর আর এই কত ফেরে এবারে এরকম ঝামেলাটা হলো কেন? আর এরকম গালাগাল, এরকম খিস্তি, এরা এরাই এরকম করেছে। ওই এত চার বছর ধরে কই কোনো ঝামেলাও হয়নি, কোনোদিন গালাগাল খিস্তিও শুনিনি, কোনো একটু আধটা খাই সব ইয়ে হয়ে যায়, কোনো ইয়ে হয়, হ্যাঁ একটু সামান্য হয়, হয় সামান্য করে, ওসব এত ঝামেলা কোনোদিন হয়নি।
না এক এক সময় হয় আর কি, পাশে বাড়ি পাশে পুকুর তো গালাগালি খিস্তি খাবারি এগুলো করে অনেকেই। তাহলে সেদিনকার বলছেন আপনি একটু বেশি বেশি হয়েছে।
হ্যাঁ, সেদিন বেশি বাড়াবাড়ি করে ফেলেছে এরা, খুব মদ খেয়েছে।
আচ্ছা, কেননা এখানে পাশে বাড়ি পুকুর থাকলে আর কি যদি অনেক লোকজন থাকে এমনি কোনো হয়।
আর হ্যাঁ হ্যাঁ, আমরা তো এটা ঘাটে নাবি আর করি সব সময়, এখানে ঘাটে নাবি আর করি, এরকম ধারা ব্যাপার হয়।
হুম, ও আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
এইটাই বক্তব্য যে ওরা খিস্তি গালাগালগুলো কেন করবে? আর ওরা ওই রকম ধারা পাশে এসছে এক জায়গায় এসে ওই রকম ধারা মারপিট দাঙ্গা এগুলো করবে কেন ওরা?
ঠিক আছে, সেটা সেটা মালিক পক্ষেও বলে দেবো, আর ভিডিওতেও আমি বলে দেবো এরকম যেন না করেন, এখানে পাশে বাড়ি আছে।
এই তো আমাদের পাশাপাশি বাড়ি, এগুলো কি ঠিক? এগুলো চার বছর আমরা পাস চলছে, আমরা বাড়িতে আছি, কোনোদিন এরকম ঝামেলা হয়নি। আজ আজ এবার প্রথমে এই ঝামেলাটা হলো কেন বা এরকম খিস্তি গালাগাল মদ খেয়ে কেন করবে?
ঠিক আছে দিদিভাই,
এরকম ঝামেলাগুলো কেন করবে? তোমরাই এসছো এক জায়গাতে এসছো, এসে আবার তোমরা মদ খেয়ে আবার তাদের সঙ্গে একটা ভালোভাবে একটা আলোচনা করি, ভালোভাবে বসে একটা কথা বলি যে না দাদা তোমরা তোমাদের কর্তব্য কি, তোমরা এরকম একটা ইয়ে কিছু যাই হোক একটা মীমাংসা করে ব্যবস্থা করে যাই হোক একটা ইয়ে করো না। এইগুলো কি গ্রামের সামনে এগুলো ভালো লাগবে বলতে? এমনি খিস্তি গালাগালগুলো শুনতে ভালো লাগে?
ঠিক আছে, দিদিভাইয়ের বক্তব্য শুনলাম। এটাই, পাশে পুকুর, তার পাশে বাড়ি,
কি বলছে, এই যে আমার এটা বাড়ি আর এই বাথরুম, কে বলছে দিদি একটু পায়খানায় যাব?
হ্যাঁ বলুন। হুম হুম
আমি বলছি না, পায়খানার দিকে যাওয়া হবে না, সব ওই বাগান দিকে চলে যাও। তারপরে আবার এই গুঁড়োতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইদিকে মুখ করে সব পেচ্ছাপ করবে, এদিকে আবার ক্যানাসটা গিয়ে পেচ্ছাপ করবে। তারপরে এইখানটা কালকে ওখানে মাজুরি ছিল, এইখানটা বসে বসে সব একবার এইখানকার সব নিয়ে একদম সব মাল খাচ্ছে। আমার সঙ্গে মাজুরি চেয়ে নিয়ে এখানটা একবার বসলো।
তো যেটু কালকের পুকুর বন্ধ রাখছেন কেন?
কালকে পুকুর বন্ধ রাখছি, আমার পুকুরের জল কম এবং পুকুরে মাছ লোড নিতে পারছে না। আজকে পুরো সকালবেলাতে এসে দেখলাম যে মাছ ভাসছে। যখন পুকুরে যে ছেলেটা থাকে আমায় ফোন করলো, সব ভোরবেলা এসে দেখি সারা পুকুর মাছ ভাসছে এবং তিনটে মাছ আমরা আজকে একদম ধারে চলে এসেছিলো, সেটাকে নেট দিয়ে তুলে এবং উল্টে গেছিলো। সেই মাছ আমরা আজকে আড়তও করেছি, সেই জন্য আমরা পুকুরটা বন্ধ রাখছি, এই কারণে।
আচ্ছা, এই কারণ। ঠিক আছে, বাহ।
এমনকি তার ভিডিও পর্যন্ত আছে, মাছ ভেসে গেছে, আমরা সব আবার।
যে মাছ ভেসে গেছে তার ভিডিও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আপনারা সকলে এনাদের বক্তব্য শুনবেন। চন্দননগর নোয়াপাড়ায় যে ঘটনাটা ঘটেছে এটা আপনারা শুনবেন। কালকের অনেকে আসবেন বলেছেন, আপনারা দাদারা থাকবেন, আপনারা আসুন, একটা ঠান্ডা মাথায় শান্তভাবে একটা মিউচুয়াল করুন, এটাই আপনাদের কাছে আশা করি। সকলে যাতে ভালোভাবে থাকতে পারে এবং কারোর সাথে কিছু যেন কোনোদিন আগামী দিনে না হয়। ধন্যবাদ আপনাদের সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এটা দেখবেন আগামী দিনে যেন এরকম না হয়। মালিক পক্ষকেও বলবো এবং শিকারিকেও বলবো যে আপনারা কোথাও গিয়ে ঝুট ঝামেলা করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। টাটা, ভালো থাকবেন সবাই।